সম্প্রতি সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হয় কবে? 8 ডিসেম্বর 2024 সালে। সিরিয়ার বাশার আল আসাদ কত বছর ক্ষমতায় ছিলেন? 24 বছর। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়াতে কত সাল থেকে 2024 সাল পর্যন্ত গৃহযুদ্ধ ছিল? 2011। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়াতে 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত গৃহযুদ্ধ ছিল। আধুনিক সিরিয়ার রূপকার বলা হয় কাকে? হাফিজ আল আসাদ। আধুনিক সিরিয়ার রূপকার বলা হয় বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদকে। 17 জুলাই 2000 থেকে 8 ডিসেম্বর 2024 পর্যন্ত সিরিয়ার 19তম রাষ্ট্রপতি হিসেবে বাশার আল আসাদ ক্ষমতাসীন ছিলেন। এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা দেখতে পারবেন। 1971 থেকে 2000 সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন হাফিজ আল আসাদ। 2000 সালে তার মৃত্যু হয়। এরপর ওই বছরে ক্ষমতায় অধিষ্ঠিত হন তার ছেলে বাশার আল আসাদ। টানা দুই যুগ অর্থাৎ 24 বছর ধরে তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন। হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। তিনি সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা ছিলেন। মাত্র 34 বছর বয়সে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হন। তিউনিসিয়ায় আরব বসন্তের সময় 2011 সালে একইভাবে সিরিয়াতে আন্দোলন শুরু হয়। এই সংঘাতে 5 লাখের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে প্রায় 12 মিলিয়ন মানুষ। এর মধ্যে প্রায় 6 মিলিয়ন মানুষ এখনও শরণার্থী অথবা বিদেশে আশ্রয়প্রার্থী। মূলত 27শে নভেম্বর 2024 সালে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে বিদ্রোহীদের আক্রমণ শুরু হয়। এজন্য আলেপ্পো শহরটি খুবই গুরুত্বপূর্ণ। রোববার 8 ডিসেম্বর ভোরে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ এবং দামেস্কে প্রবেশের ঘোষণা দেয় বিদ্রোহীরা। বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে রাজধানী থেকে ব্যক্তিগত বিমানে করে পালিয়ে যান বাশার আল আসাদ। তবে কোথায় গিয়েছেন তা এখনও অজানা। বাশার আল আসাদ সরকারের পতনের ধারাবাহিক ঘটনাগুলো তুলে ধরা হলো। এগুলো আপনারা ভিডিও থামিয়ে এখান থেকে দেখতে পারবেন। সিরিয়ার বাশার আল আসাদ সরকার পতন অভিযানের নেতৃত্ব দিয়েছেন ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস HTS। HTS এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। জোলানি 1982 সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম আহমেদ আল সারা। এগুলো আমরা এখান থেকে দেখব, কারণ বিদ্রোহী যে নেতা, যেহেতু উনি যুদ্ধে সফল হয়েছেন, এজন্য ওইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই আন্দোলনের সঙ্গে বাংলাদেশের আন্দোলনের অনেকটাই মিল রয়েছে। বাংলাদেশের সরকার পতনের জন্য 36 দিন সময় লেগেছে, সিরিয়ার সরকারের পতনের জন্য 12 দিন সময় লেগেছে। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় কত সালে? 1978 সালে। জাতীয় স্মৃতিসৌধের ছাদ পর্যন্ত উচ্চতা কত ফুট? 150 ফুট। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লেখা একটি কালো মেয়ের কথা উপন্যাসের রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।